রাজ্যের সমস্ত SSK-MSK শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভা শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, গত ছয়ই মার্চ সমস্ত SSK-MSK শিক্ষক শিক্ষিকাদের যে সমস্ত সংগঠনগুলো আছে, সেই সমস্ত সংগঠন ঐক্যবদ্ধভাবে যে কর্মসূচির ডাক দিয়েছিল কলকাতার করুণাময়ীর পাশে ওয়াই চ্যানেলে, সেই কর্মসূচি পর আজ বেশ কয়েকদিন কেটে গেল। ইতিমধ্যেই আমাদের যে মূল চারটি দাবি, যদিও দশ দফা দাবি আমাদের ছিল, তার মধ্যে মূল চারটি দাবি হচ্ছে বেতন বৃদ্ধি, শিক্ষক নিয়োগ, ইপিএফ পেনশন এবং গ্র্যাচুইটি। তার মধ্যে একটি দাবি আমাদের পূরণ হয়েছে, সেটা আপনারা জানেন। আমাদের যে অবসরকালীন এককালীন সুবিধা, সেটা পাঁচ লক্ষ হয়েছে সকলের জন্য। এই নিয়ে এখনও পর্যন্ত বেশ কিছু শিক্ষক শিক্ষিকা বিভ্রান্তি ছড়াচ্ছেন। আমি তাদের অনুরোধ করব যে এই ধরনের বিভ্রান্তি ছড়াবেন না। এখনও পর্যন্ত যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করেনি, তাদের একটা অংশ শিক্ষক শিক্ষিকাদের বিভ্রান্ত করছে এবং বলছে যে আন্দোলন করে কিছু হবে না বা আন্দোলন করে কিছু হয়নি, যা ছিল তাই আছে। SSK-MSK শিক্ষক শিক্ষিকারা পাঁচ লক্ষ টাকা পাবে না, বিশেষ করে যারা পঁয়ষট্টি অপশান আছে। তো আমি বলতে চাই রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে, এই নিয়ে কেউ বিচলিত হবেন না। সকলের জন্য ষাট পঁয়ষট্টি উভয়ের জন্যই পাঁচ লক্ষ টাকা টার্মিনাল বেনিফিট সরকার ঘোষণা করেছে। খুব শীঘ্রই একটা ক্লারিফিকেশান নোটিফিকেশান বের হবে শিক্ষা দপ্তর এবং মিশন থেকে। আরেকটা বিষয়, যেটা বেতন বৃদ্ধি আমাদের একদম হাতের কাছে চলে এসেও শেষ পর্যন্ত আমরা সেই সাফল্য দেখতে পাইনি, সেটা হচ্ছে যে যেহেতু মুখ্যমন্ত্রী হঠাৎ করে চোট পেয়ে যাওয়ায় আর নির্বাচন ঘোষণার মাত্র দুদিন বাকি ছিল, তো সেই দুদিনের মধ্যেই ওই অর্ডারটি হওয়ার কথা ছিল, কিন্তু মুখ্যমন্ত্রী চোট পেয়ে যাওয়ার জন্য সেই অর্ডার বের হয়নি। তবে কাজ অনেকটা এগিয়ে গেছে। আশা করছি নির্বাচনের সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরেই বেতন বৃদ্ধির অর্ডার জারি হবে, এটা নিশ্চিত থাকুন। এ বিষয়ে আরেকটি কথা বলতে চাই, যদি বেতন বৃদ্ধির অর্ডার জারি না হয়, যদি সরকার আমাদের সঙ্গে পুনরায় চালাকি করে, তাহলে জেনে রাখবেন নির্বাচনের প্রক্রিয়া শেষ হওয়ার পরে আবারও একটা আমরা বৃহৎ আন্দোলনের ডাক দিতে প্রস্তুত থাকব। ইতিমধ্যে আমি শিক্ষক শিক্ষিকাদের আগের ভিডিওতে বলেছি, আবারও বলছি, আপনারা তৈরি থাকবেন। যদি নির্বাচন প্রক্রিয়া শেষ হওয়ার পর আমাদের বেতন বৃদ্ধি ঘোষণা না হয়, সেক্ষেত্রে আমরা একটা বৃহত্তম আন্দোলন কর্মসূচি ডাক দেব এবং সেক্ষেত্রে যে ছ তারিখের যে আন্দোলন কর্মসূচি আমরা খুব সুস্থতার সঙ্গে করেছি, পুলিশের সঙ্গে সহযোগিতা করে আমরা আন্দোলন কর্মসূচি করি করেছি, পুলিশও আমাদের সঙ্গে যথেষ্ট সহযোগিতা করেছে। কিন্তু এর পরের যে আন্দোলন হবে সেক্ষেত্রে আমরা কিন্তু পুলিশের কোনো বাধাই মানব না। পুলিশের বাধা অতিক্রম করে আমরা বিকাশ ভবনে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করব। এ নিয়ে আমাদের সিদ্ধান্ত হয়েছে, রাজ্য কোর কমিটির বৈঠকে আলোচনা হচ্ছে, ভার্চুয়াল সভা হচ্ছে। তো সকলেই প্রস্তুত থাকবেন। তবে আশা করছি বেতন বৃদ্ধিটা নির্বাচন প্রক্রিয়া শেষ হওয়ার পরেই ঘোষণা হবে। যদি হয়ে যায় সেক্ষেত্রে আর তড়িঘড়ি আন্দোলনের যাওয়ার কোনো প্রয়োজন হবে না। যদি তার পরবর্তী যে সমস্ত দাবিগুলো আমাদের আছে সেগুলো যদি পূরণ না হয়, তা পরবর্তী পর্যায়ে অবশ্যই আন্দোলন কর্মসূচিতে যেতে হবে। একটা কথা মনে রাখবেন, আন্দোলনই শেষ কথা বলে। আন্দোলন ছাড়া আজ পর্যন্ত কোনো দাবি আদায় হয়নি এবং আগামীতেও হবে না। তাই আন্দোলন একমাত্র পথ। তো এই আন্দোলনের মাধ্যমে আমাদের বাকি যে সমস্ত দাবিগুলো পড়ে থাকবে সেগুলোকে ছিনিয়ে নিতে হবে। এই কটি কথা আপনাদের সামনে বলার ছিল। সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই মুহূর্তে আমি বেশি ভিডিও বার্তা দিচ্ছি না। আপনারা সকলেই জানেন যে এটা রমজান মাস, তাই রমজান মাসে আপনাদের বিরক্ত করাও ঠিক নয়। আবার আমি নিজেও এক রোজা রাখি, তাই এই রমজান মাসে আমি হয়তো বিশেষ প্রয়োজন ছাড়া ভিডিও পরিবেশন করব না। অনেকেই বারবার আমাকে ফোন করছেন, মেসেজ করছেন যে আপনার কোনো আপডেট পাচ্ছি না। তো আপডেট নিশ্চয়ই আমি দেব, বিশেষ প্রয়োজনে আপডেট নিশ্চয়ই দেব। তো যাই হোক, আবারও সকলকে আরেকবার বলছি যে কারও কথাই বিভ্রান্ত হবেন না। যারা দেখবেন বিভ্রান্ত করছে তাদের একজনও ওই আন্দোলন কর্মসূচিতে যোগ দেয়নি, তারাই কিন্তু শিক্ষক শিক্ষিকাদের বিভ্রান্ত করছে এবং আন্দোলন থেকে আন্দোলন বিমুখ করতে চাইছে। এবং সেই শিক্ষক শিক্ষিকাদের সংখ্যাটা খুব সামান্য, কিন্তু সামান্য হলেও তারা বিভ্রান্তি ছড়াচ্ছে। যাই হোক, কোনো রকম বিভ্রান্তি কান না দিয়ে আগামী দিনের আন্দোলন কর্মসূচির জন্য সকলেই প্রস্তুত থাকুন, এই আশা ভরসা রাখছি। এবং রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আজকের মতো এসএস নিউজ এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।